এই যে এখানে আমি 5টা স্টার দিয়ে দিচ্ছি, একটু ভালো মতো পড়েন এটা, একটু স্ক্রিনের দিকে তাকান, একটু জোরে নিঃশ্বাস নেন, এই জিনিসটা ভালো করে পড়বেন, এটা পরীক্ষায় আসবে। হ্যাঁ, এটা পরীক্ষায় আসবে, একটু মনোযোগ দিয়ে দেখেন। পরীক্ষায় ডিরেক্ট এভাবে আসে যে অ্যাসিটোফেনন এবং বেনজোফেনন তৈরি করে দেখাও, অথবা অ্যাসিটোফেনন এবং বেনজোফেননের সংকেত লিখো। তো আমরা কনফিউজড হয়ে যাই, ভাই আল্লাহ অ্যাসিটোফেনন কি জিনিস, ও মাই গড বেনজোফেনন কি জিনিস, এইসব করা যাবে না, আমাদের এগুলোর সাথে পরিচিত হইতে হবে। আসেন দেখি, খুবই ইজি একটা রিয়াকশন। তো কি করবেন দেখেন, ধরেন আমাদের কাছে একটা বেনজিন আছে, যদিও আমরা এটা বেনজিনে পড়াবো আপনাদেরকে আবার, তাও দেখাই দিই এখানে। এই বেনজিনের সাথে যদি আমি একটা মজার ঘটনা ঘটাই, সেটা হচ্ছে CH3COCl এর বিক্রিয়া করি at the presence of dry aluminium chloride, তাহলে যে মজার ঘটনা ঘটে সেটা হচ্ছে এই বেনজিনের উপরে তো ডেফিনেটলি একটা হাইড্রোজেন আছে, তাই না? এই হাইড্রোজেনটা আর এই ক্লোরিনটা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে। তাহলে বাকি থাকে কি দেখেন তো, এই একটা ফিনাইল মূলক, একটা CO এবং সাথে একটা CH3। এই যে যৌগটা তৈরি হলো তার সাথে তৈরি হবে হচ্ছে HCl। এই যৌগটার নামই হচ্ছে ভাইয়া অ্যাসিটোফেনন। এই যৌগটার নামই হচ্ছে অ্যাসিটোফেনন। এটার আরেকটা নাম দেওয়া যায়, এটাকে অনেকে এভাবে বলে যে মিথাইল ফিনাইল কিটোন, একই জিনিস। তো এই বিক্রিয়াটা আমার কেন জানি পরিচিত লাগতেছে, কই জানি কই জানি দেখছি। আপনারা একটু চ্যাট বক্সে আমাকে জানান তো এই বিক্রিয়াটা কোথায় দেখছেন আগে, এই ধরনের বিক্রিয়া কোথায় দেখেছেন আগে? আপনারা যারা এইচএসসি তে একটু পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন তারা তো ডেফিনেটলি দেখছেন এটা। এই জিনিস কোথায় দেখেছেন? এই বিক্রিয়ার নাম হচ্ছে ভাইয়া ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। এই বিক্রিয়ার নাম হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। আপনাদেরকে নেক্সট যখন বেনজিন পড়ানো হবে তখন আমরা আরেকবার এই জিনিসটা আপনাদেরকে পড়াবো, বাট মনে রাখেন এটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন না, এটা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন না, এটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট কি অ্যাসাইলেশন। চমৎকার চমৎকার, সবার রেসপন্সের জন্য ধন্যবাদ, সবার রেসপন্সের জন্য ধন্যবাদ। এটা হচ্ছে Friedel Craft acylation, awesome, Friedel Craft acylation. আচ্ছা ভাইয়া, এবার আমি আপনাদেরকে কোশ্চেনটা ছুড়ে দিই। আমি যদি এই CH3COCl use না করে আমি যদি এবার এখানে এই প্রোডাক্টটা ইউজ করি, যে একটা ফিনাইল মূলক আছে, একটা CO আছে, তার সাথে একটা Cl আছে, এবং এর সাথে আমি ড্রাই অ্যালুমিনিয়াম ক্লোরাইড ইউজ করলাম। এবার একটু কষ্ট করে আমাকে বলেন তো ভাইয়া প্রোডাক্টটা কি হবে? সবাই একটু কষ্ট করে চ্যাট বক্সে জানান তো প্রোডাক্টটা কি হবে।
অসম। দেখেন এই যে ক্লোরিন, এই যে হাইড্রোজেন, এই দুইটা মিলে কি করবে? হাইড্রোজেন ক্লোরাইড তৈরি করবে, ঠিক আছে? এই ক্লোরিন আর হাইড্রোজেন মিলে হাইড্রোজেন ক্লোরাইড। বাকি থাকলো কি দেখেন তো, এই যে বেনজিন, এই যে সিও, তার সাথে কে যুক্ত হবে? যেটা বাকি আছে সেটা। তাহলে এই পুরো জিনিসটা যুক্ত হবে। তাহলে এই যে প্রোডাক্টটা পাইলেন, এইটাকে বলা হবে ভাইয়া বেনজোফেনন, ঠিক আছে? বেনজোফেনন বলা যায়। এটার নর্মাল নাম আপনি দিতে পারেন হচ্ছে ডাইফিনাইল কিটোন। পরীক্ষায় অ্যাসিটোফিনন আর বেনজোফেননটা গোলায়েন না, নাম যা যা লাগে মনে রাখেন। আমি আবার বলে দিচ্ছি, এই কোয়েশ্চেনটা দুই ভাবে আসে। একটা হচ্ছে আপনাকে বলবে অ্যাসিটোফেনন এবং বেনজোফেনন প্রস্তুতি দেখাও, এটা একটা কোশ্চেন। আরেকটা কোশ্চেন হচ্ছে অ্যাসিটোফেনন এবং বেনজোফেননের সংকেত লিখো, এটা আরেকটা কোশ্চেন। সো দুই ভাবেই আসতে পারে, আপনারা দুই ধরনের কোশ্চেনের জন্য প্রিপেয়ার থাকবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে ক্লাসে প্রত্যেকটা টপিকে বলে দিচ্ছি কোনটা পরীক্ষায় আসে, কোনটা কত বেশি ইম্পর্টেন্ট। সো স্টার মার্ক গুলা দেখে ওগুলা তত ভালোভাবে মেমোরাইজ করার চেষ্টা করবেন। আশা করি বুয়েটে আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।